দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৃহৎ কৃত্রিম জলাধার কাপ্তাই হ্রদ। উনিশশো চুয়ান্ন সালে কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণের ফলে রাঙামাটি জেলার চুয়ান্ন হাজার একর কৃষি জমি ডুবে এই হ্রদের সৃষ্টি হয়। জেলা জুড়ে জালের মতো ছড়িয়ে আছে এই হ্রদ। অনিবার্যভাবেই জেলার পরিবহন ব্যবস্থার প্রধান মাধ্যম হয়ে উঠেছে নৌ চলাচল। স্থানীয় কাঠের তৈরি লঞ্চে জেলা শহর থেকে উপজেলাগামী মানুষের যাতায়াতের সবচেয়ে বড় নির্ভরতা। হঠাৎ রাঙামাটিতে বেড়াতে আসা যে কারো কাছেই বিষয়টি অবিশ্বাস্য মনে হবে। পাহাড় ঘেরা সবুজ এই জেলার দশটি উপজেলার মধ্যেই পাঁচটিতে যোগাযোগের প্রধান মাধ্যম নৌপথ। আজ কাঠের তৈরি লঞ্চে কাপ্তাই হ্রদের সৌন্দর্য উপভোগ করে সুবলং বাজারে যাব। মাত্রই পূর্ব দিকে সূর্য উঁকি দিয়েছে। রাঙামাটি শহরের প্রধান লঞ্চঘাট থেকে লঞ্চে সুবলংয়ের উদ্দেশ্যে যাত্রা করলাম। এই লঞ্চ যাত্রায় কাপ্তাই হ্রদের দুই পাশের জনজীবন এবং পাহাড়ের সৌন্দর্য বিমোহিত করে দর্শনার্থীদের। রাঙামাটি শহরের রিজার্ভ বাজার লঞ্চ ঘাট থেকে প্রতিদিন সাতটি গন্তব্যের উদ্দেশ্যে অন্তত তিরিশটি লঞ্চ ছেড়ে যায়। সারাদিনে পরিবহন শেষে এই ঘাটে লঞ্চগুলো ফিরে আসে। এদের মধ্যে সবচেয়ে দূরের বাঘাইছড়ি যেতে সময় লাগে অন্তত সাত ঘন্টা। এছাড়া বরকলে যেতে আড়াই ঘন্টা, ছোট হরিণায় পাঁচ ঘন্টা, জুরাইছড়িতে আড়াই ঘন্টা, লঙ্গদুতে সাড়ে তিন ঘন্টা, নানুয়ারচরে আড়াই ঘন্টা এবং বিলাইছড়িতে তিন ঘন্টার দূরত্বে আসা যাওয়া করে অন্তত অর্ধশত লঞ্চ। এর মধ্যে প্রায় নিয়মিত পঁচিশ থেকে বিশটি লঞ্চ ডকইয়ার্ডে থাকায় প্রতিদিন চলাচল করে অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশটি লঞ্চ।
আগে কাপ্তাই ও নানিয়ারচর উপজেলা এবং মাইসচাছড়ি রুটে লঞ্চ চলাচল করলেও বর্তমানে সড়ক যোগাযোগ চালু হওয়ায় এই তিনটি পথ বন্ধ আছে। রাঙামাটির লঞ্চ চলাচলের সাথে জড়িত বিভিন্ন স্থানের মানুষের সাথে কথা বলে জানা গেছে, জেলায় অন্তত তিরিশ জন মালিকের চুয়ান্নটি লঞ্চ চলে এখানে। এদের মধ্যে প্রতিটি লঞ্চে গড়ে পাঁচ জন করে প্রায় তিনশো সারেং, লস্কর, সুকানি ও মিস্ত্রি কাজ করেন। লঞ্চে দুই তলার মধ্যে উপরের তলার ভাড়া একটু বেশি, সেখানে কিছুটা আরাম আয়েসে যাওয়ার সুযোগ আছে। মেশিনের আওয়াজ কম থাকায় অনেকটা স্বস্তি নিয়ে যাত্রীরা চলাচল করতে পারে। নিচের রুমে মেশিন থাকায় সেখানে আওয়াজ বেশি, তবে যাত্রী ভাড়াও কম। যারা একটু কম টাকায় ভ্রমণ করতে চান তারা নিচের রুম দিয়ে ভ্রমণ করেন। লঞ্চগুলোতে বিভিন্ন পণ্য বোঝাই থাকে। জেলা সদর থেকে উপজেলার বাজারগুলোতে দোকানিরা এইভাবে পণ্য পরিবহন করে নিয়ে যায়। হ্রদের দুই পাশের প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে এগিয়ে চলছি। পাহাড়ের অধিবাসীরা ছোট ছোট ইঞ্জিন চালিত নৌকা করে শহরের বিভিন্ন ঘাটে বিক্রির জন্য নিয়ে যাচ্ছে নিজেদের উৎপাদিত পণ্য। আবার অনেকেই কাজের উদ্দেশ্যে রাঙামাটি শহরে ছুটে চলছে। এই সব কিছুই লঞ্চ থেকে দেখা যায়। রাঙামাটি যোগাযোগের জন্য এই পথটির গুরুত্ব সবচেয়ে বেশি। এই পথ ধরে প্রতিদিন জেলার চার উপজেলা লংগদু, বরকল, বাঘাইছড়ি ও জুরাছড়ির মানুষ যাওয়া আসা করে। লংগদু ও বাঘাইছড়িতে খাগড়াছড়ি জেলা হয়ে যাতায়াতের পথ থাকলেও বরকল ও জুরাছড়ি যাতায়াতের কোনো পথ নেই। এই পথ ধরে যাওয়া আসা করতে হয়। যতই সামনে এগিয়ে যাচ্ছি, বিশাল বিশাল পাহাড়ের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। নিজের চোখে এই সৌন্দর্য না দেখলে অনুভব করা কঠিন। পাহাড়ের পাদদেশে এইভাবে আর কোথাও ঘুরতে যাওয়ার উপায় নেই। বুনো গন্ধে মন প্রাণ ভরে ওঠে। যদি ভাগ্য অনুকূলে থাকে তবে বিশাল পাহাড়ে বানর দলেরও দেখা মিলে। একেবারে কাছ থেকে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করেন লঞ্চের যাত্রীরা। রাঙামাটির বিভিন্ন নৌরুটে চলাচলকারী লঞ্চগুলো স্থানীয়ভাবেই তৈরি হয়। দীর্ঘদিন ধরে এই কাজে নিয়োজিত স্থানীয় শ্রমিকরাই লঞ্চ নির্মাণ করেন।
প্রায় প্রত্যেকের নিজস্ব ডকইয়ার্ড রয়েছে। গাছের তৈরি বডিতে চায়না ইঞ্জিন ব্যবহার করা হয়। একটি লঞ্চ তৈরিতে আনুমানিক সত্তর লাখ টাকা খরচ হয়। প্রতিটি লঞ্চ তিন বছর পর পর সংস্কার করতে হয় এবং আট বছর পর খোলনলচে পাল্টে ফেলতে হয়। ছোট নৌরুট এবং যাত্রী পরিবহন কম থাকায় এই জেলার নৌরুটে স্টিল বডি ব্যবহার করা হয় না। সাধারণত সমুদ্র পরিবহন অধিদপ্তর থেকে নামকরণ, নকশা অনুমোদনের পর বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ থেকে চলাচলের অনুমতি পায় এখানকার লঞ্চগুলো। গড়ে দেড়শো থেকে দুশো যাত্রী পরিবহন করে এসব লঞ্চ। সময়ের সাথে পাল্লা দিয়ে লঞ্চগুলো নিজেদের পরিষেবার মান উন্নয়নের চেষ্টা করছে। বসার স্থান ও ইঞ্জিনের সক্ষমতা বাড়ানো হয়েছে। চেষ্টা চলছে বেশ পরিপাটি ব্যবস্থা রাখার। তবুও বাস্তবতা বলছে ধীরে ধীরে লঞ্চ নির্ভরতা থেকে বেরিয়ে আসছে মানুষ।